এমন একটা নিশ্চিত জয়ের ম্যাচও যে কোনো দল হারতে পারে, সেটা দক্ষিণ আফ্রিকার এবং নিউজিল্যান্ডের মধ্যকার ত্রিদেশীয় সিরিজের এই ফাইনাল ম্যাচটি না দেখলে সহজেই কেউ কিন্তু বুঝতে পারবে না। এতটা নিশ্চিত জয়, তারপরও তারা হাতছাড়া করলো। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ৭ রান, তারপরও দক্ষিণ আফ্রিকার হাতে ছিল ৬ উইকেট। এরপরও কিন্তু দক্ষিণ আফ্রিকা এই ৭টি রান তারা নিতে পারেনি। অথচ আগে ২ ওভারে তারা কিন্তু পরপর ৩০ রান নিয়েছিল। ডেওয়াল্ড ব্রেভিসের ব্যাটিং তাণ্ডব দেখে যে কেউ ভাবতে পারে যে এ জয় থেকে কেবলমাত্র একটি শটই দূরে আছে প্রোটিয়ারা, তবে সেই একটি শটই তারা নিতে পারল না। প্রায় জিতে যাওয়া ম্যাচ হেরে গিয়েছে। চোকার্স তকমার প্রতি আবারও সুবিচার করল দক্ষিণ আফ্রিকা। শেষ ওভারে প্রথম বলটা শর্ট পিচ লেংথে রেসে ব্রেভিসকে খানিকটা চমকেই দিয়েছিলেন অ্যাডাম মিলনে। আপার কাট খেলতে গিয়ে ব্যাট ছোঁয়াতে পারেননি তরুণ ব্রেভিস। পরের বলও ছিল প্রায় একই লেংথে, তবে এবারে সজোরে ব্যাট চালায় মিড উইকেটের উপর দিয়ে ছক্কা মারার চেষ্টা করেন ব্রেভিস। টিভি স্ক্রিনে দেখে মনে হচ্ছিল বল হয়তো সীমানার অনেক বাইরে গিয়ে পড়বে, তবে সেটা আর হয়নি। বাউন্ডারি ঠিক সামনে থেকে অবিশ্বাস্য এক ক্যাচ ব্রেভিসকে সাজঘরে ফেরান মিশেল ব্রেসওয়েল। অবিশ্বাস্য ওই ক্যাচে দারুণ আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। তবে পরের বলেই ইয়ান বসের ক্যাচটা আর নিতে পারেননি এই অলরাউন্ডার। বাউন্ডারি থেকে দৌড়ে এসে ক্যাচটা নেওয়া অবশ্যই একটু কঠিন হয়েছিল। সুযোগ পেয়ে দৌড়ে ২ রান নেন বস। পরের বলটাও ডিপ মিড উইকেটের ব্রেসওয়েলের দিকে ঠেলে দেন বস। সুযোগ ছিল ডাবল নেওয়ার, তবে জর্জ লিন্ডে প্রথম রান নেওয়ার পর শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে আর সেটা সম্ভব হয়নি। শেষ ২ বলে ৪ রান দরকার ছিল প্রোটিয়াদের, তবে ১ রানও আর নিতে পারেনি ভ্যান্ডার ডুসেনের দল। ১৯তম ৫ ওভারে বাউন্ডারিতে ড্যারেল মিচেলের দুর্দান্ত এক ক্যাচের বদৌলতে আউট হন লিন্ডে। শেষ বলে সেনুরান মুথুস্বামী ব্যাটই ছোঁয়াতে পারেননি, আর তাতেই ত্রিদেশীয় সিরিজের ফাইনালে ৩ রানে হেরেছে দক্ষিণ আফ্রিকা। হারারেতে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভার শেষে ১৮০ রান করে কিউইরা। জবাব দিতে নেমে ১৭৭ রানে থামে প্রোটিয়াদের ইনিংস। পুরো টুর্নামেন্ট জুড়ে দাপট ছিল নিউজিল্যান্ডের। গ্রুপ পর্বের কোনো ম্যাচেই তাদের কেউ হারাতে পারেনি। তবে ফাইনাল ম্যাচে দেখা গিয়েছিল উল্টো চিত্র। ফাইনালের বেশিরভাগ সময় খেলার নিয়ন্ত্রণ ছিল দক্ষিণ আফ্রিকার, তবে শেষ পর্যন্ত জয় পেল নিউজিল্যান্ডই। ১৮১ রান তাড়ায় আফ্রিকাকে দুর্দান্ত এক শুরু এনে দেন লুয়ান ডে প্রিটোরিয়াস ও রেজা হেন্ড্রিক্স। উদ্বোধনী জুটিতে তারা দুজনে মিলে যোগ করেন ৯২ রান। ৩৩ বলে ৫ চার ও ২ ছক্কায় ৫১ রানের ইনিংস খেলে ব্রেসওয়েলের শিকার হয়ে ফেরেন প্রিটোরিয়াস। ১০০ পার হওয়ার পরে ফেরেন আরেক ওপেনার রিজা হেন্ড্রিক্সও। টানা ২ বলে র্যাসি ভ্যান্ডার ডুসেন ও রুবেন হারমানের উইকেট হারায় সাউথ আফ্রিকা। দ্রুতই উইকেট হারানোর পর জুটি গড়ে তোলার চেষ্টা করেন ব্রেভিস ও লিন্ডে। তারা দুজনে মিলে যোগ করেন ৪৩ রান, তবে শেষ ওভারে ৭ রান নিতে না পারে হার দেখতে হয়েছে।
এর আগে টস হেরে ব্যাট করতে নেমে ৫ উইকেটে ১৮০ রান তোলে নিউজিল্যান্ড। তো প্রিয় ভিউয়ার্স, এই ম্যাচ দক্ষিণ আফ্রিকা যে হেরে যাবে এটা হয়তো মাঠে উপস্থিত যারা ছিল, ধারাভাষ্য যারা দিচ্ছিল, এমনকি আম্পায়াররাও তারাও হয়তো বুঝতে পারেনি বা কখনো তারা মনেই করেন যে এই ম্যাচটা হারতে পারে, কেননা আগের দুই ওভারে ১৫-১৫ করে ৩০ রান নিয়েছিল এই ব্রেভিস, অথচ শেষ ওভারে তারা এই ৭টি রান আর নিতে পারল না। আর এই কারণেই দক্ষিণ আফ্রিকাকে চোকার্স বলা হয়, অর্থাৎ একেবারে জয়ের দ্বার প্রান্তে যেয়েও তারা খুব সহজেই ম্যাচটা হেরে যেতে পারে। আর এই চোকার্স তকমাটা তাদের সাথে যে কতদিন থাকবে এটাও কিন্তু ইতিমধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। যদিও সম্প্রতি তারা আন্তর্জাতিক একটা কাপ জয়লাভ করতে পেরেছে, অর্থাৎ আন্তর্জাতিক যে টেস্ট চ্যাম্পিয়নশিপে তারা এবারে সর্বপ্রথম একটা আন্তর্জাতিক কাপ তারা ঘরে তুলতে পেরেছে। এই টেস্ট চ্যাম্পিয়নশিপ চোকার যে তকার্সটা, এই চোকার এই তকমাটা তাদের ভিতর থেকে কিন্তু বা তাদের উপর থেকে খুব সহজে দূর হবে বলে মনে হচ্ছে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.